এর পর ফোন এই বাঙালি নিউজ রিপোর্টার কি খাইয়া দে কোনো কাম নাই কেউ বাইরে লইলি হয় ওরে নিয়ে নিউজ বানাইতে বানাইতে জগা খিচুড়ি বানাই দেয় মানুষের দিয়েও সারা পারে না ওইটাও নিউজ হয়ে যায় বাবাই খালি নিউজ রিপোর্টার না ইউটিউবাররাও তাই বাইরে লোয়া ভালোই লাগতেছে নিজের রে পুরো মেগা স্টার মেগা স্টার ফিল হইতাছে সাকিব খান রে ফোন দে ক বরবাদ টুতে যেন আমারে রাখে আরে হুজুর খবর কিছু রাখেন বরবাদ টুতে আপনারা রাখবো নিশ্চয় রাখবো তো একটু হিসেবে না

হইসে আর না এর একটা বিষেদ করণী লাগবো মন্ত্র আমার সৈন্যদের প্রস্তুত করো যা আছে হোক কিছু নিয়ে ইয়ারপোর্টে হাজির হোক দেশের পলাই তুইবো গুষা তোমরাও চো যে দেশে ইন্টারনেট নাই ওই দেশে যাব এক বাক দাদু ওয়েদারটা সুন্দর না

ঠান্ডা তো মুর ভূমিতে যাব যাবো নাকি আর দাদু ঠান্ডা ধরতে নাকি দূর দূরান্ত কোনো ঠান্ডা দেখতেছি নে খারাপ ওই দিকটা একটু দেখে ধুর ঠান্ডাও তো খুঁজা পাইতেছি চলো দাদু পল্টি দিয়ে পিকনিক করিকে

আরে দাদু কিজে ক কুমিরে তো ছোট নাকি হহ ঠিকই তো ওরে বাপুরে কুমির তো ছোট না কিন্তু কুমিরের বাচ্চা কইলাম ছোট তে তে কাম হইছে বাচ্চা জোন আছে আছে বসে কুমিরে গার্জে নস বাবু গার্জেন দেখি সুকো না লইব পকে না যাই গার্জেনে রাগ এইটা বুড়ি ভাই গার্জেন আছে পড়ছে